একটা প্রশ্ন দিয়ে শুরু করি আজকে। আপনারা কি সিদ্ধান্ত নিতে সবসময় প্রস্তুত থাকেন কোনো বিষয়ে? আপনাকে যদি বলা হয় যে এই আপনার এই এই চয়েস রয়েছে, এই এই আপনার এই বিষয়ে আপনার এই এই চয়েস রয়েছে, আপনার এই এই পথগুলো রয়েছে, আপনাকে আগামী 5 মিনিটের মধ্যে কোনো একটা চয়েসকে আপনাকে বেছে নিতে হবে এবং সিদ্ধান্তে উপনীত হতে হবে যে আমি এই পথ অনুসরণ করব, বাকি পথগুলোয় যাব না। আপনি কি সেটা পারেন? আপনি আপনার সমস্ত একাগ্র চিত্ত হয়ে আপনি কি সেই সিদ্ধান্তে উপনীত হতে সময় নষ্ট করেন না? নাকি আপনার চারিপাশের পারিপার্শ্বিক যে কোলাহল বলতে পারেন, সেটা বাস্তবের কোলাহল, আওয়াজ, শোরগোল এইসবের কথা বলছি না, কিন্তু আমাদের সামাজিক যে কলরব, যে সমাজ ব্যবস্থা যেরকম চলছে, আমাদের সমাজে আমাদের কীরকম আমাদের পজিশন, আমাদের কীরকম ধরনের আমাদের চালচলন হওয়া উচিত, সেই সব ভাবতে ভাবতেই আপনার সিদ্ধান্তে উপনীত হওয়াটা অনেক বেশি পিছিয়ে যায়। সবসময় তো আমরা এরকম গান শুনে এসেছি না, হিন্দিতেও গান শুনে এসেছি, কুছ তো লোক কহেঙ্গে, লোগো কা কাম হ্যায় কেহনা। আমরা এই ফাঁদেই সবসময় পা দিই যে আমরা যে সিদ্ধান্তে উপনীত হতে চলেছি, আমি এই সিদ্ধান্তটা নিলে সমাজ কি বলবে, আমার পরিবার পরিজন কি বলবে। এটা আমাদের সবসময় একটা ভয় আমাদের তাড়া করেই, যে কোনো সিদ্ধান্তে। সে আমরা আমাদের যখন পরিবারে কোনো নতুন শিশু জন্ম নেয়, সেই শিশুর নাম দেওয়া থেকে শুরু করে সেই শিশু কোন স্কুলে যাবে, এমনকি মায়ের কোন কী টিফিন নেবে সেই নিয়ে পর্যন্ত আমাদের সিদ্ধান্তে উপনীত হতে অনেক বেগ পেতে হয়। বাড়িতেও সকাল রাতে কী খাবার হবে সেই নিয়ে সিদ্ধান্তে উপনীত হতে বেগ পেতে হয়। আপনারা হয়তো ভাবেন যে এই জিনিসগুলো নিয়ে আমাদের সিদ্ধান্তে উপনীত হতে যে সময় লাগছে সেটা আমাদের দেওয়া উচিত, কেননা এগুলো জীবনের খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। একটি বাচ্চা কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়বে তাই দিয়ে তার ভাগ্য নির্ধারিত হবে, সে পরবর্তী জীবনে তার আরও সুদৃঢ় হবে তার ভবিষ্যৎ। আমরা এরকম অনেক কিছু ভাবতে শুরু করি।
কিন্তু বাস্তবে কি আমরা ভবিষ্যৎ দেখতে পেয়েছি? কেউ কি ভবিষ্যৎ জানে কী ধরনের হবে? একটা বাচ্চা অনেক নামি দামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েও তার ভবিষ্যৎ ঝরঝরে হয়ে যেতেই পারে, যদি তার সঙ্গদোষে পড়ে যায় সে। আমরা কেউই ভবিষ্যৎ দেখতে পারি না, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি সেটাই, যে ভবিষ্যৎকে যদি আমরা ভবিষ্যতের ওপর একটু লাগাম আনতে পারি। কিন্তু ভবিষ্যৎ তো আমাদের নিয়মকানুন মানবে না, আমাদের আদেশ মানবে না। সময় অনুযায়ী যা হবে। হ্যাঁ, হয়তো আমি অদৃষ্ট বা ভাগ্য সেসবের কথা বলছি না, কিন্তু একটা মানুষের জীবন অনেক তার পারিপার্শ্বিক যে আবহাওয়া, পারিপার্শ্বিক যে লোকজন আছে, তার যে এনভায়রনমেন্ট যেটা বলে, সেই এনভায়রনমেন্টের দ্বারা সে অনেকখানি চালিত। আপনি সেই এনভায়রনমেন্টের সব খুঁটিনাটি বিষয় আপনি কন্ট্রোল করতে পারবেন না। তাহলে একটা স্কুলের সিদ্ধান্তে উপনীত হতেও আমরা এত সময় নষ্ট করি কেন? কিন্তু আমি শুধুমাত্র স্কুলের সিদ্ধান্তের কথাই বলছি না, আমি যেটা আগে বলেছিলাম যে আমরা ছোটোখাটো বিষয়, যেমন পরের দিন সারাদিনে আমরা কী কী খাবো, সেটা নিয়েও আমাদের মধ্যে অনেক সময় তর্ক বিতর্ক বেঁধে যায়। বাড়িতে স্বামী হয়তো একটা কিছু বলছে, খেতে চাইছেন, স্ত্রী বলছেন আজকে আমার ওইটা খাওয়ার আমার মুড নেই। বা হয়তো স্ত্রী বলছেন যে আজকে চলো আমরা বাইরে রেস্টুরেন্টে খেতে যাই, স্বামী বলছে যে না, আজকে আমার পেটটা অতটা ভালো নেই, বা হয়তো আমার কাজ করে এসে আমি ক্লান্ত, আমি আজকে বেরোতে পারবো না। এই সামান্য বিষয় নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য হয়ে যায়, অনেক কিছু কথা দূর পর্যন্ত গড়িয়েও যায়। এটা সবই হচ্ছে আমাদের এই যে এনভায়রনমেন্টের কথা বললাম, এই এনভায়রনমেন্টের চাপে আমরা এরকম হয়ে যাচ্ছি। আমাদের যে সবসময় সিদ্ধান্তে উপনীত হতে দেরি লাগা উচিত তা নয়। আমাদের সিদ্ধান্ত আমরা এত মানে আমাদের এটা আমাদের নিজস্ব, সত্যি বলতে গেলে আমাদের যে এই সমস্যা, সিদ্ধান্তে আমরা তাড়াতাড়ি আসতে পারি না, এটার সম্পূর্ণ দোষ আমাদেরও নয়। আজকের পৃথিবীতে আমাদের কাছে চয়েস এত বেশি বেড়ে গেছে, আমাদের যদি আমরা ফুড ডেলিভারি অ্যাপের কথা বলি, তাহলে তার মধ্যে এত ধরনের রেস্টুরেন্ট, তার মধ্যে এত ধরনের খাবার, তো আমরা কোনটা আমরা বাছবো সেই নিয়েই আমাদের ঘন্টার পর ঘন্টা কেটে যায়। আমরা তারপরে আমাদের মনে হয় এই রে সময় তো কেটে গেল, আমরা আর অর্ডার দেবো কখন, খাবার আসবেই বা কখন, আর খাবোই বা কখন। ঠিক সেরকমভাবেই অনেকে থাকেন যাদের পোশাক কেনার অনেক শখ থাকে, অনেক রকম পোশাক, অনেক রকম জুতো, অ্যাক্সেসরিজ, সব রকম কেনার অনেক শখ থাকে। কিন্তু ওনারাই কিন্তু দেখবেন সবচেয়ে বেশি বলেন যে আমার পরার মতো কিছু নেই। ওনারা ওনাদের আলমারি খুলে হাঁ করে দাঁড়িয়ে থাকেন ভেবে যে আমি কোন জামাটা পরবো আজকে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যাদের অত বেশি সঙ্গতি নেই, তাদের যেহেতু অত বেশি বিলাসিতা করার অবকাশ নেই যে তারা আলমারির পর আলমারি ভরিয়ে দেবে সাজগোজের সামগ্রী দিয়ে, তাদের কিন্তু সিদ্ধান্ত নিতে অতটা সময় লাগে না, কেননা তাদের কাছে সিদ্ধান্ত নেওয়ার মতো অত চয়েসই নেই। এটা কিন্তু একটা মজার জিনিস। আপনি আপনার লাইফে যদি আপনি আর্টিফিশিয়ালি আপনার চয়েসটাকে সীমিত করে দেন, ধরুন আপনি ভাবছেন যে কী জামা পরবো, আপনি একসময় আপনি আপনার যে ওয়ার্ড্রোব সেইটাকে আপনি অর্গানাইজ করুন। আপনি আপনার এত বিপুল সম্ভার রয়েছে আপনার বস্ত্রের, তো সেইখান থেকে আপনি প্রত্যেকটাকে আলাদা আলাদা চিহ্নিত করুন যে এই এই যে আমার জামা কাপড়গুলো রয়েছে সেগুলো আমি শুধুমাত্র কোনো পার্টির ওকেশনে পরবো, এই এই জামা কাপড়গুলো রয়েছে এগুলো আমি কোনো পুজো বাড়ি বা ওই রকম ফ্যামিলি ওকেশনে পরবো, এই এই জামাগুলো আমি আমার অফিসে পরবো বা কোনো ফর্মাল ওকেশনে পরবো, এই এই জামাগুলো আমি যদি কোনো আউটডোর ওকেশন হয় যেমন পিকনিক বা ডে আউটিং সেইখানে পরবো। আপনি যদি প্রত্যেকটি ক্যাটাগরির জন্য আপনি ভেবে রাখেন যে এই কিছু ওকেশনের জন্য শুধুমাত্র এই কয়েকগুলো জামাই বরাদ্দ, তাহলে আপনার কিন্তু বাঁচতে সুবিধে হবে এবং অনেক বেশি তাড়াতাড়ি হবে আপনার সিদ্ধান্তে আসার প্রক্রিয়াটা। আমাদের সবচেয়ে গোড়ায় গলদ হচ্ছে আমরা আমাদের চয়েসগুলোকে প্রথমেই আনলিমিটেড করে রাখি। আমরা সেই এত বিপুল চয়েসের সমুদ্রের ভারে আমরা নিজেরাই ডুবে যাই। সিদ্ধান্তে উপনীত হতে ওই জন্য আমাদের হাবুডুবু খেতে হয়। তো যদি আমরা চয়েসটাকেই আমরা সীমিত করে দিই, তাহলে আমাদের সিদ্ধান্তে আসতে কিন্তু অনেক বেশি সুবিধে হয়। তার মানে কি এই যে আপনি জামাকাপড় কেনা ছেড়ে দেবেন বা বাইরের রেস্টুরেন্ট থেকে খাওয়া ছেড়ে দেবেন, তা বলছি না। কিন্তু যে কোনো সিদ্ধান্তে আসতে আপনার যদি তাড়াতাড়ি আপনি যদি সিদ্ধান্তে এসে পড়তে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন অনেক বেশি সুগম হবে। এবং আপনার সবচেয়ে প্রথম কথা হচ্ছে আপনার জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনীর সঙ্গে প্রথমেই একটা আন্ডারস্ট্যান্ডিং করে রাখুন যে আমরা এই হয়তো মাসের এই দিনে আমরা বাইরের রেস্টুরেন্টে খাবো। হ্যাঁ, ফ্লেক্সিবল তো সবাইকেই হতে হয়, কেননা আমাদের কাজের অনিশ্চয়তা সবসময়ই আছে। হয়তো দুজনই স্বামী স্ত্রী দুজনেই ওয়ার্কিং, হয়তো যেদিন ওনারা ভেবেছিলেন যে বাইরে খেতে যাবেন সেদিন কোনো একজনের কাজ পড়ে গেল, হতেই পারে। কিন্তু সেক্ষেত্রে তার প্রতি রাগের মনোভাব আনার কোনো দরকার নেই বা সেটা সম্পূর্ণ অনুচিত আমি বলবো। এক সময় হয়তো সেটা আমরা আবার সেটা পুষিয়ে নিতেই পারবো। যদি একটা উইকেন্ডে না হয় তার পরের উইকেন্ডে যাব। হ্যাঁ, এবারে দুই পক্ষের থেকেই সেই প্রচেষ্টা থাকতে হবে যে আমরা এক সময় না এক সময় আমাদের সিদ্ধান্তটা আমরা মিলিয়ে দিতে পারবই। যদি এইটা দেখা যায় যে কোনো এক পক্ষ কোনো সময়ই সময় বার করতে পারছে না তার বেটার হাফের জন্য, তাহলে সেক্ষেত্রে তখন তো রাগ করা স্বাভাবিক। এবং সেই ক্ষেত্রে আমার মনে হয় দুজনের একত্রে মিলে বসে কথা বলা উচিত যে কেন এরকমটা হচ্ছে, যে একজন অন্যজনের জন্য সময় বার করছে না। কেননা যতই আমরা আমাদের কাজে ব্যস্ত থাকি না কেন, কখনো না কখনো আমাদের সেই ব্যস্ত টাইম স্কেজুলের থেকে আমরা সময় বার করতেই পারি, যদি আমরা প্রপার টাইম ম্যানেজমেন্ট করি। সুতরাং সেটা অজুহাত যদি আমরা কোনো দিনই সময় না বার করতে পারি। সুতরাং আমি সেই সম্পূর্ণ যেটাকে বলে ওয়ার্স্ট কেস, সেইটার কথা আমি বলছি না। আমরা ধরে চলি যে কোনো না কোনো কাজের জন্য একজন হয়তো সময় দিতে পারেননি এক সপ্তাহ কি 2 সপ্তাহ, তারপরে দুজনে মিলে ঠিক সময় বার হবে। আর বাকি দিনগুলোর জন্য এমন করা যেতে পারে যে উইকেন্ডে যখন দুজনেরই একটু অবসর সময় আছে, তখন দুজনে মিলে বসে গোটা উইকের জন্য তাদের কোন সময় কি খাওয়া হবে, কি খাবার বানানো হবে, সেটা একটা টাইম টেবিল ছকে ফেলা। এইটা করাতে তাহলে আপনাদের কিন্তু মাথার যে ব্যান্ডউইডথ সেটা অনেক বেশি আপনারা সাশ্রয় করবেন। কেননা দিনকে দিন যদি আপনাদের ভাবতে হয় যে কি করব, কি বানাবো, আপনারা হয়তো ফ্রিজ খুলে দেখলেন যে এই জিনিসটা বানানোর কথা ভাবছেন সেই ধরনের সামগ্রী নেই, তখনই বাজারে ছুটতে হবে। বাজারে ছোটার যদি সময় না থাকে তাহলে আপনাদের কি ওই এখন তো আছে ব্লিঙ্কিট বা অন্য ধরনের গ্রোসারি অ্যাপ যা আছে তা সেখান থেকে আনালেন, কিন্তু সেখান থেকে আনিয়েও তক্ষুনি তো বানাতে হবে, অত্যন্ত তাড়াহুড়োতে হয়তো বানাতে হবে, খুব একটা ভালোও হবে না, সবার হাতের সময় অনেকখানি নষ্ট হবে এবং তখন তাড়াহুড়ো করে খেয়ে না আপনাদের সেই খাওয়াটা ভালো করে হবে, এবং যদি খাওয়া ভালো করে না হয় আপনাদের পুষ্টিটাও ভালো করে হবে না, গোটা দিন হয়তো আপনাদের পেটে নানা রকম সমস্যা হবে, যাতে করে আপনারা কাজেও মন বসাতে পারবেন না, কাজে এবং আপনাদের শরীর যেহেতু ভালো নয় সেই জন্য আপনাদের সম্পূর্ণ মনস্তাত্ত্বিকভাবেও আপনারা ডিস্টার্ব থাকবেন। মানে গোটা একটা সাইকেল আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদের যেহেতু খাওয়াটা ভালো হয়নি, আপনাদের মনটা ভালো নেই, আপনাদের পেট ভালো নেই এবং কাজে আপনারা মন বসাতে পারছেন না, সারাদিনে হয়তো সেই জন্যে অফিসেও কিছু কথা শুনতে হলো, যাতে করে আপনাদের মেজাজ আরও বিগড়ে গেল। রাত্রিরে বাড়ি ফিরেও আপনারা ঠিক জানেন না যে আজকে রাত্রিরে আমরা কী খাবো। সেই সময় দুজনেই বাড়ি ফিরে এসেছেন, দুজনেরই হয়তো দিন ভালো যায়নি, তখন দুজনে মিলে কলহ করতে শুরু করলেন যে ইনি একটা বললেন যে আমি এখন এইটা খাবো, অপরপক্ষ বললেন যে আমি এইটা খাবো, ব্যাস দুজনের মধ্যে কলহ শুরু হয়ে গেল। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে এই সাইকেলটা যদি বন্ধ না করা হয় তাহলে কতখানি দূরে পর্যন্ত চলে যেতে পারে এবং আউট অফ কন্ট্রোল হয়ে যেতে পারে সব কিছু। তো একটা খুব সামান্য ঘটনা থেকেই কিন্তু, খুব সামান্য একটা স্ফুলিঙ্গ থেকেই কিন্তু গোটা জঙ্গল জ্বালিয়ে দেওয়ার মতন দাবাগ্নি শুরু হতে পারে। সেই জন্যে সব কিছুর মূল হচ্ছে সিদ্ধান্ত। সিদ্ধান্তে তাড়াতাড়ি উপনীত হন। আপনার সঙ্গে যদি সেই সিদ্ধান্তে আপনার দরকার অন্য কাউকেও, আপনার সহধর্মিণী হোক, আপনার পরিবার হোক, তাহলে তাদেরকেও সঙ্গে নিয়ে তাড়াতাড়ি সিদ্ধান্তে উপনীত হন এবং সবাইকে দিয়ে সেইটার একটা এগ্রিমেন্ট করে রাখুন যে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, এরপরে কিন্তু যেন কেউ না বলে যে আমরা তো এইটা বলেছিলাম, এইটা কেন করা হলো। তাহলে দেখবেন আপনার জীবন অনেক বেশি সরল, সহজ সরল হবে, আপনার মনে অনেক শান্তি আসবে। মনে এইটাও একটা সাইকেল, আপনার মনে যখন শান্তি আসবে আপনি কাজ ভালো করে করতে পারবেন। কাজ ভালো করে করতে পারলে অফিসে আপনার প্রশংসা হবে, আপনার কেরিয়ারে আপনি অগ্রগতি করতে পারবেন। কেরিয়ারে যত অগ্রগতি করতে পারবেন আপনার যে জীবন, আপনার <coughs> পারিবারিক জীবনও ততটাই সুখের হবে। হ্যাঁ, আমরা সেই প্রসঙ্গে আসছি না যে কেরিয়ারে উন্নতি করলে, প্রমোশন হলে আপনার আরও কাজের চাপ বাড়বে, তাতে আপনার কী হবে, সেইটা নিয়ে আমরা এখন সেই প্রসঙ্গে আসছি না। আমরা ধরে নিই যে আপনার কেরিয়ারে উন্নতি হচ্ছে যখন আপনার তো মাস মাইনেটাও বাড়ছে, সেই জন্যে আপনার ফিনান্সিয়ালিও আপনি সচ্ছল অবস্থায় আরও বেশি যাচ্ছেন, সেই জন্যে আপনার জীবনে সামগ্রিক একটা উন্নতি হচ্ছে। সব বিষয়ে, আমাদের জীবনের সব বিষয় যদি আমরা সিদ্ধান্তে তাড়াতাড়ি উপনীত হতে পারি তাহলে আমাদের সাফল্যের অনেক পথ খুলে যায়। এইটাই আপনাদের মনে রাখতে হবে। আজ তাহলে এত পর্যন্তই থাকুক। আপনাদের কি মনে হলো জানাতে পারেন। ভালো লাগলে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে পারেন। আজ তাহলে এত পর্যন্তই, ধন্যবাদ।